দর্শক, বিশ্বাস হোক বা না হোক, এই সুন্দর খাটটি অত্যন্ত সুলভ মূল্যে আপনি ক্রয় করতে পারেন। খাটটি নকশা আপনারা দেখতে পাচ্ছেন এবং এটি সেমি বক্স হবে এবং চাইলে ফুল বক্সও তৈরি করে দেওয়া হবে। আপনারা দেখছেন যে খাটটি, সেটি কিন্তু একেবারে তার পুরুত্ব পুরো 2 ইঞ্চি, যেটি বুঝে নিতে হবে আপনাকে। এই খাটটির রং আপনার চাহিদা মতো করে দেওয়া হবে। আপনি যেমন রং চান তেমন রঙই আপনাকে করে দেওয়া সম্ভব হবে। এবং আমরা দেখছি যে খাটটি কিন্তু তৈরি হচ্ছে এবং এখন পর্যন্ত এটিতে রং লাগানো হয়নি। রং না লাগাবার কারণে আপনি বুঝতে পারবেন যে এই খাটটি, খাটের যে কাঠ, সেই কাঠটি কি কাঠ ব্যবহার করা হয়েছে। যদি রং করা হয়, রং করার পরে আপনার কাঠ কি কাঠ দেওয়া হয়েছে সেটি বোঝা অনেকটা কষ্টসাধ্য হয়। সেই কারণেই এই অবস্থাতেই আপনাদের সামনে ভিডিওটি তুলে ধরা হলো। আপনারা দেখছেন যে খাট, সেটি আকাশি কাঠের এবং এই আকাশি কাঠের সুবিধা হচ্ছে যে সহজে এটাতে ঘুণ ধরে না, সহজে বাঁকা হবে না এবং দীর্ঘ সময়, দীর্ঘ বছর আপনি এই খাটটি ব্যবহার করতে পারবেন, এই কাঠ ব্যবহার করতে পারবেন অনায়াসে। আমরা দেখুন যে এখানে দুটি ড্রয়ার করা হয়েছে, সেটিও দেখতে পাচ্ছেন এবং মাঝখানে শোকেজের মতো হবে, দুই পাশে দুটি ড্রয়ারের মতো করে রয়েছে এবং এর যে দর্শক, একটি বিষয় মনে রাখতে হবে যে যে জায়গাটায় সাধারণত ফাঁকি দেওয়া হয় সেটি হচ্ছে যে আকাশি কাঠের আপনাকে এই খাট দেওয়া হবে, কিন্তু চালি দেওয়া হবে মেহগনির। সেক্ষেত্রে কিন্তু আপনাকে দাম কম দামেও দিতে পারবে, কিন্তু যদি আপনি আকাশি কাঠের আকাশি মেহগনি, দুঃখিত, আকাশি কাঠের চালি আকাশি নেন, সেটাই কিন্তু পারফেক্ট হবে এবং আমরা কিন্তু সেটাই দেবার আপনাকে দিব এবং সেটাই আপনি পাবেন। একই সাথে এই সেম খাট এটি যদি আপনি মেহগনি কাঠে নিতে চান তাহলে কিন্তু আপনার খরচ আরও প্রত্যেকটা ক্ষেত্রে আরও কয়েক হাজার টাকা কমে আসবে, সেক্ষেত্রে 2-3 হাজার টাকা কমে আসবে। তো আপনি যদি এই খাটটি নিতে আগ্রহী হন তাহলে দ্রুততম সময়ের মধ্যে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই চ্যানেলের যে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে সেই হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, তবে স্ক্রিনশট দিয়ে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন এবং যে কোনো জায়গায় ফরিদপুর জেলার এবং আশেপাশের জেলার যে কোনো জায়গায় আপনি চাইলে আপনাকে খাট পৌঁছে দেওয়া হবে। তো বলবো যে আপনাদের যদি কারো ইচ্ছা থাকে, আগ্রহ থাকে এই খাটটি নেবার বা এই ধরনের খাট, এটি আকাশি কাঠের, সেটি মেহগনি কাঠেরও হয়, সেটিও যদি নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা যে কোনো জায়গায় আপনাদের এই খাট পৌঁছে দিব এবং একই সাথে আপনাদের দেয়া কথা রক্ষা, অর্থাৎ আপনাকে যে শর্তে এই খাট দেয়া হবে সেই শর্তগুলো আশা করছি সঠিক থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি এমআই টিটো।